তিন নম্বরে যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে আইসিটি রিলেটেড। আমি একটা উদাহরণ দেব, সেটা হচ্ছে তোমাদের আইসিটি প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো দেওয়া থাকে, একটা উদ্দীপক দেওয়া থাকে, সেই উদ্দীপকে একটা টেকনোলজি সম্পর্কে একটা বর্ণনা দেওয়া থাকে। তো তোমাদের গ এবং ঘ নম্বর প্রশ্নে সেই উদ্দীপকে উল্লেখিত টেকনোলজিটা আসলে কি সেটার সম্পর্কে তোমাদেরকে বিশ্লেষণ বা মতামত এভাবে দিতে বলা হয়। তো বেশিরভাগ শিক্ষার্থীরা কি করে, তারা অ্যাজ ইউজুয়াল বিভিন্ন গাইড বই ফলো করে তারা প্রথমে দেখা যাচ্ছে আট দশ লাইন, কেউ আরও বেশি একটা ভূমিকা লিখে ফেলে, তারপরে তারা টেকনোলজিটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা শুরু করে। তো এই ব্যাপারে আমি একজন আইসিটি শিক্ষক হিসেবে আমি তোমাদেরকে পরামর্শ দেব যে তোমরা প্রথম এক দুই লাইনের ভিতরেই ওই টেকনোলজিটা আসলে কি, ওই টেকনোলজিটা আসলে কি ছিল, এটা তোমরা আগে উল্লেখ করে দিয়ে দিবা। যেমন এখানে দেখো আমি যে খাতাটা দেখাচ্ছি, এই খাতাটায় দেখো যে আমার এই শিক্ষার্থীটা যে এই টেকনোলজিটা যে আসলে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কিত ছিল, সে কিন্তু প্রথমেই একদম উল্লেখ করে দিয়ে দিয়েছে। দেখো সে লিখে দিয়েছে যে ডাক্তারি শিক্ষার প্রশিক্ষণে ব্যবহৃত প্রযুক্তি হলো ভার্চুয়াল রিয়েলিটি। তো এইভাবে আমি যদি আরেকটাও যদি তোমাদেরকে দেখাই, যেমন এখানে আমার এই শিক্ষার্থীটা দেখো, আমার এই শিক্ষার্থীটা যে এই যে গ নম্বরে যে প্রশ্নটা করেছে, সে কিন্তু প্রথমেই দেখো সে কিন্তু দিয়ে দিয়েছে যে এই উদ্দীপকে বায়োমেট্রিক্স বায়োমেট্রিক্স প্রযুক্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে বা উদ্দীপকে বায়োমেট্রিক্স প্রযুক্তিটা ব্যবহার করা হয়েছে, সে কিন্তু দেখো প্রথম এক দুই লাইনের ভিতরে উল্লেখ করে দিয়েছে। এভাবে এক দুই লাইনের ভিতরেই তুমি যদি শুরুতেই এই প্রশ্নটার উত্তর করা শুরুতেই যদি তুমি এটা উল্লেখ করে দাও যে আমার উদ্দীপকে ব্যবহৃত টেকনোলজিটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি বা বায়োমেট্রিক্স বা যেটাই হোক না কেন, তাহলে কি হবে, তোমার এই খাতাটা যে পরীক্ষক মূল্যায়ন করবেন তিনি কিন্তু শুরুতেই তোমার এই উত্তরটা দেখে নিতে পারছেন যে তুমি সঠিকভাবে উদ্দীপকে উল্লেখিত টেকনোলজিটা ধরতে পেরেছ। ফলে ওনার তোমার সম্পর্কে আইডিয়া কি হবে, ধারণাটা কি হবে যে তুমি একজন ভালো স্টুডেন্ট, তুমি সঠিকভাবে এই উদ্দীপকের টেকনোলজিটা সম্পর্কে ধরতে পেরেছ এবং তোমার বাকি বর্ণনাটুকু অবশ্যই এই রিলেটেডই হবে, এটি কিন্তু সহজে অনুমান করা যায়। ফলে কি হবে, ওই পরীক্ষক কিন্তু তোমাকে নির্দ্বিধায় ভালো একটা নম্বর এই প্রশ্নে তোমাকে দিয়ে দেবে। আর তুমি যদি অ্যাজ ইউজুয়াল ধরা বাঁধা কিছু ভূমিকা লেখো শুরুতেই, তাহলে কি হবে, তোমার এই প্রশ্নটা ওই শিক্ষকের চোখে বাঁধবে যে তুমি সঠিকভাবে ক্যাচ করতে পেরেছো কিনা, এটা দেখতে ওনাকে যথেষ্ট সময় ব্যয় করতে হবে। যে বিষয়টা অনেক পরীক্ষক দেখা যাচ্ছে যে সময় স্বল্পতার কারণে বিষয়টা এড়িয়ে যেতে পারে। তো এক্ষেত্রে কি হবে, তোমার নম্বর পাওয়াটা একটু কঠিন হয়ে যেতে পারে বা একটু কম নম্বর পাওয়ার সম্ভাবনা থেকে যায়। যার কারণে আমি একজন আইসিটি শিক্ষক হিসেবে তোমাদেরকে বলবো যে তোমরা সবার শুরুতেই আগে টেকনোলজিটা কি ধরনের ছিল বা কোন টেকনোলজি, এটা প্রথম এক দুই লাইনের ভিতরে দিয়ে দিবা। আশা করি বুঝতে পেরেছো। চার নম্বর পয়েন্টে যে বিষয়টার কথা তোমাদের তুলে ধরবো সেটা হচ্ছে সঠিকভাবে খাতায় মার্জিন না করা। তোমরা অবশ্যই পরীক্ষার হলে একটা স্কেল এবং পেন্সিল নিয়ে যাবা। তো স্কেল দিয়ে, স্কেল এবং পেন্সিল হোক বা তোমার কলম হোক, যেটা দিয়েই হোক খাতাটাকে সুন্দরভাবে মার্জিন করবা। খাতাটাকে সুন্দরভাবে মার্জিন না করলে তোমার খাতাটা কিন্তু সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখানে তোমরা যে খাতাটা দেখতে পাচ্ছ, দেখো এই খাতাটাই সঠিকভাবে মার্জিন করা নাই, যার কারণে এর দেখো নম্বর প্রাপ্তিটা অনেকাংশ কমে গেছে। ঠিক আছে, তো এরপরে যে আমি যে আরেকটা খাতা দেখাচ্ছি, এই খাতাটা দেখো সুন্দরভাবে মার্জিন করা রয়েছে। হ্যাঁ, উপর নিচে সুন্দরভাবে মার্জিন করা রয়েছে। আমি যদি আরো একটা খাতা দেখাই, দেখো এই খাতাটাও সুন্দরভাবে মার্জিন করা রয়েছে। তো এই খাতাগুলো যখন একজন পরীক্ষক দেখে তখন অটোমেটিক্যালি ওই পরীক্ষকের কিন্তু ভালো একটা নম্বর প্রদানের একটা মন মানসিকতা তৈরি হয়ে যায়, যার ফলে তোমাকে তোমার জন্য একটা ভালো নম্বর পাওয়া এই প্রশ্নের জন্য বা যে কোনো প্রশ্নের জন্য তোমার কাছে বিষয়টা একদম সহজ হয়ে যায়। তো তোমরা খাতায় মার্জিন করার বিষয়টা সবাই একটু গুরুত্ব সহকারে দেখবা আশা করি। পাঁচ নম্বর পয়েন্টে আমি যে বিষয়টার কথা আলোচনা করব সেটা হচ্ছে তোমরা পরীক্ষার খাতায় অনেকেই লেখার সময় যে কোনো একটা প্রশ্নের উত্তর এক ঢালাওভাবে লিখতে থাকো, মাঝে কোনো প্যারা বা গ্যাপ ব্যবহার করো না। যে বিষয়টা কিন্তু যে কোনো পরীক্ষকের দৃষ্টিতে দেখতে কিন্তু ভালো লাগবে না, তোমার খাতাটাও দেখতে কিন্তু সুন্দর লাগবে না। তোমার উত্তরটা তুমি, আমি বলছি না যে তুমি খারাপ দিয়েছো, তোমার উত্তরটা পারফেক্ট হয়েছে, সব ঠিক আছে, কিন্তু দেখো তোমার খাতাটা কিন্তু সৌন্দর্য হারাচ্ছে। এই খাতাটা আমি যেটা তোমাদেরকে দেখাচ্ছি, এই খাতাটাই দেখো, এই শিক্ষার্থীরা সম্পূর্ণ উত্তরটাই কিন্তু সুন্দরভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু লিখেছে, কিন্তু ওর খাতাটা দেখো অতটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে না। আমি যদি পরে তোমার আরো একটা যদি খাতা দেখাই, এই খাতাটা দেখো, এই শিক্ষার্থীটা এই প্রশ্নটার দেখো উত্তরটা তিন খণ্ডে করেছে। প্রথম খণ্ডে সে কিন্তু টেকনোলজিটা সম্পর্কে সে কিন্তু উল্লেখ করেছে যে উদ্দীপকে উল্লেখিত টেকনোলজিটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। হ্যাঁ, এটা যদি আমরা একটু মার্কিং করে দেখাই, দেখো প্রথমে সে কিন্তু এই যে এখানে প্রথমে উল্লেখ করেছে যে উদ্দীপকে উল্লেখিত টেকনোলজিটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। তারপরে সে এই বায়ো ইনফরমেটিক্স সম্পর্কে উদ্দীপকে কি বলা হয়েছে সেটা কিন্তু আলোচনা করেছে। তারপরে তৃতীয় অংশে দেখো সে এই অংশে আরো বিস্তারিত আকারে বর্ণনাটা তুলে ধরেছে। তো এভাবে লিখলে কি হবে, তোমার খাতাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। ফলে কি হবে, যে কোনো একজন পরীক্ষক যে তোমার খাতাটা দেখবেন, মূল্যায়ন করবেন, তার কিন্তু শুরুতেই তোমার এই প্রশ্নের উত্তরটা দেখা শুরুতেই তার কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট হবে তোমার এই উত্তরটার জন্য, যার ফলে কি হবে, তিনি কিন্তু সহজেই একটা ভালো নম্বর তোমার এই প্রশ্নটার জন্য উনি কিন্তু প্রদান করতে পারবেন। ওনার মনের ভিতরে কোনো প্রকার কার্পণ্যতা বোধ কিন্তু কাজ করবে না। তো এভাবে যদি তুমি সুন্দর করে প্যারা আকারে লেখো তাহলে কিন্তু তুমি সহজেই ভালো একটা নম্বর ক্যারি করতে পারবা। তারপরে দেখো এই শিক্ষার্থীটা প্রত্যেকটা প্যারায় দেখো আলাদা করে সুন্দর করে এখানে দেখো দুইটা করে ও কিন্তু প্রতীক দিয়েছে, বা আমরা যদি এটা বলি এটা স্কোয়ার শেপ দিয়েছে দুইটা করে। তো এটার ফলেও কিন্তু ওর খাতাটা দেখো তুমি একটু দূর থেকে যদি আমরা দেখাই তাহলে খাতাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। তো এটা যে পরীক্ষকই দেখুক না কেন তার কিন্তু এক নজরে তার কাছে কিন্তু এই উত্তরটা খুব পারফেক্ট এবং ভালো লাগবে।